সালামু আলাইকুম কাকা।
ওয়ালাইকুম সালাম।
কাকা কেমন আছেন?
আচ্ছা আলহামদুলিল্লাহ।
কাকা আসার শুরুতেই তো দেখতে পারলাম এক গাড়ি গাভী চলে গেল।
হ্যাঁ, গাড়ি চলে গেল, আর অনেক গরু আছে ইনশাল্লাহ। আমরাও পাইকারি সেলে সীমিত লাভে গরু বিক্রি করি।
আচ্ছা আচ্ছা, একদম পাইকারি দামে সীমিতভাবে গরুগুলো বিক্রয় করে থাকেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এই যে গরুগুলো পাঠাইলেন কাকা, কোথায় পাঠাইলেন?
এইগুলো গেল সাতক্ষীরা।
সাতক্ষীরা গেল।
হ্যাঁ
আচ্ছা, তার মানে তো সারা বাংলাদেশ ডেলিভারি দিয়ে থাকেন।
হ্যাঁ ইনশাল্লাহ বসা যাবে।
দর্শক লক্ষ্য করবেন আপনারা, ভিডিওর শুরুতে কিন্তু গরুগুলোর ভিডিও দেওয়া রয়েছে। মাশাআল্লাহ, সুন্দর সুন্দর গাভী কিন্তু কাকা পাঠাই দিয়েছেন সেই সাতক্ষীরাতে। তো কাকা কয়টা গাভী নিল ওনারা?
ওনারা সেদিন লেগেছে এক গাড়ি, আবার আজকে নিলে এক গাড়ি বড়টা।
আচ্ছা, পরবর্তীতে তো মনে হয় আবার নিবে।
হ্যাঁ আবার নেবে,
আচ্ছা, তো আজকে আমরা দর্শক,
আরো আরো কিনে থুই গেল, সমস্যা নাই।
ও আচ্ছা আচ্ছা, মানে এখনো আপনার খামারে ওনাদের গরু আছে?
হ্যাঁ আছে, ওরা সর্বক্ষণই নেয় ইনশাল্লাহ।
আচ্ছা, তো আর আজকে আমরা ভিডিওর মধ্যে দেখাবো কয়টা গরু?
আজকে গরু অনেক আছে, দেখানোর সময় নাই, তিনটা গরু দেখাবো।
আচ্ছা কাকা, তাহলে দেরি
আর দর্শক ক্যামেরা মারি দেখান, দর্শক তাহলেই বুঝতে পারবেন।
জি, তো কাকা চলুন গরু তিনটা আমরা দেখাই দিই।
আচ্ছা ঠিক আছে।
কাকা সিরিয়ালের এক নম্বরে মাশাআল্লাহ খুবই সুপার কোয়ালিটির একটা গাভী দেখতে পাচ্ছি আমরা। কি জাতের গাভী এটা?
এটা রানী শঙ্কর বলে, হলস্টার ফিজিয়ান।
আচ্ছা,
আর এর ভিতর রানী শঙ্কর এটা গেটা আছে, আর চোখের ইয়াটার কানের ভেতর পশম আছে, আর কানটা দেখেন ছোট্ট নি কান।
কানটা একদম ছোট।
হ্যাঁ, আর কানের ভেতর একটা পশম আছে, আর সিংড়া অরিজিনাল সাদা, রানীর একটা মাথা আর গেটাপ আছে, কিন্তু চোখটা লাল লাল।
জি একদম, জি জি দর্শক দেখতে পাচ্ছি। আর দর্শক আপনাদের যদি আমরা আরেকটু ভালো মতো দেখাই আপনারা দেখতে পারবেন এর শিংয়ের গেটআপটা খুবই চমৎকার
হ্যাঁ, ওর মাথার ইয়াটা দেখেন একেবারে মাথা টুকটি একেবারে ময়নার মতো,
মাশাআল্লাহ। এবং ঠোঁটটা কিন্তু গোলাপি, জিহ্বাটাও তো গোলাপি।
একেবারে জিভটা সাদা, একেবারে পায়ের খুর মুর সব, আর চামড়াটা একটা রসুনের চুষা।
দর্শক মাশাআল্লাহ অনেক পাতলা।
হ্যাঁ,
কাকা এটা দাঁত বয়সে কেমন আছে?
এটা দুই দাঁত হচ্ছে কেবল গা।
মাত্র 2 দাঁত বয়স।
হ্যাঁ, একটা গাভী নিলে আর একটা গাভী ফিরি, ওর সাথে বাচ্চাটা মেয়ে বাচ্চা।
এই সুপার কোয়ালিটির বাচ্চা কাকা।
হ্যাঁ, একটা বাচ্চাটা ভবিষ্যতে।
দর্শকের যে বাচ্চাটা লক্ষ্য করবেন আপনারা, মাশাআল্লাহ খুবই সুপার কোয়ালিটি সম্পূর্ণ একটা মেয়ে বাচ্চা কাকা।
হ্যাঁ, মেয়ে বাচ্চা,
মাত্র গাভীটার বয়স 2 দাঁত।
দুই দাঁত।
আচ্ছা, এটা প্রথমবার বাচ্চা না দ্বিতীয়বার?
হ্যাঁ, প্রথমবার
প্রথমবারের বাচ্চা। দর্শক পায়ের গিরাগুলো লক্ষ্য করবেন আপনারা, মাশাআল্লাহ অনেক মোটা মোটা রয়েছে কিন্তু। এই যে পিছনের পায়ের গিরা আর এই যে ওলানের জায়গাটা আপনারা লক্ষ্য করবেন
একেবারে একেবারে এখন একেবারে পালানের চামড়াটা রসুনের চোষার মতন, এই যে একেবারে,
মাশাআল্লাহ। দর্শক লক্ষ্য করবেন। এবং এই সাইড থেকে যদি দেখাই
আর একেবারে স্বাধীন, চারটা বান চার জায়গায় একেবারে আধ হাত পর পর।
একদম শান্তশিষ্ট গরু থাকবে, মানে মা বোন যদি চাই তারাও দহন করতে পারবে।
হ্যাঁ একেবারে যে কোনো, হ্যাঁ হ্যাঁ সমস্যা নেই,
মাশাআল্লাহ, এই সাইডেও তো একদম পুরা সাদা রানী শঙ্কর গরু,
একেবারে একেবারে সিংহের ইয়া বেটা পাশাটার অন্যরকম একটা গেটআপ আছে এর ভেতরে।
এই জন্য এই গরুটাকে রানী শঙ্কর বলা হয় কাকা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তো এটার আপনি দুধে কতটুকু গ্যারান্টি দেবেন?
দুই বেলা দিয়ে 22 লিটার গ্যারান্টি।
দুই বেলা দিয়ে 22 লিটার একদম গ্যারান্টি থাকবে।
হ্যাঁ হ্যাঁ
দর্শক এই যে পিছন থেকে দেখতে লক্ষ্য করবেন, এগুলা দেখে শুনে কিন্তু আপনারা নেবেন। আর কাকা তো বলে যে সরাসরি সরজমিনে চলে আসেন, সরজমিনে আরো ভালো পাবেন।
হ্যাঁ
22 লিটার দুধের গ্যারান্টি।
হ্যাঁ, এগুলো 2,30,000 টাকা দাম।
দামটা কেমন রাখবেন কাকা? 2,30,000।
অন্য অন্য খামার দেখবি, 5টা খামার আর আমার গরু মিলাবি, এইটুকু আমি দর্শক ভাইয়ের কাছে বললাম।
আচ্ছা
এই গরু অন্য লোক 1,60,000-70,000, 2,60,000-70 আছে, আমি 2,30,000 টাকা আমার পাইকারি সেল।
আচ্ছা আচ্ছা আচ্ছা। তো কাকা আমরা 2 নাম্বারটা দেখাই।
ঠিক আছে, দেখেন
কাকা সিরিয়ালের 2 নাম্বারে মাশাআল্লাহ খুবই চমৎকার একটা মিডিয়াম সাইজের একটা গাভী দেখতে পাচ্ছি। কি জাতের গাভী এটা?
এরা হলস্টাইন ফ্রিজিয়ান।
এটা হলস্টেইন ফ্রিজিয়ান।
হ্যাঁ, এটা 4 দাঁত আছে, 2 দাঁত ছিল, 4 দাঁত আছে।
কাকা এটা দাঁত বয়সের খবর কি? আচ্ছা, 2 থেকে 4 দাঁত মানে হয়েছে আর কি।
হ্যাঁ হ্যাঁ, এটা প্রথম বাচ্চা, মেয়ে বাচ্চা।
বাচ্চা এটা কি প্রথম বাচ্চা? প্রথমবার মেয়ে বাচ্চা।
হ্যাঁ
মাশাআল্লাহ, প্রথমবারই দর্শক করলে কিন্তু মেয়ে বাচ্চা আসছে। বাচ্চাটা তোমার হচ্ছে জার্সি বাচ্চা কাকা?
হ্যাঁ, জার্সি বাচ্চা হয়েছে, জার্সি ফ্রিজিয়ান একটু মিক্স আছে, হালকা ফ্রিজিয়ান আছে।
আচ্ছা, জার্সির সঙ্গে ফ্রিজিয়ানের মিক্সড আছে। দর্শক লক্ষ্য করবেন, ভবিষ্যতে কিন্তু আপনারা আরেকটা গাভী পেয়ে যাচ্ছেন। মাশাআল্লাহ, এটারও আগেরটার মতনই কিন্তু ঠোঁটটা এমন গোলাপি এবং মাথার শিঙের গেটআপটা একদম অরিজিনাল গাভীর যে মাথা সেটা, এবং গলাটাও তো সরু দেখতে পাচ্ছি আমরা।
একেবারে 4টা বান 4 জায়গায়।
দর্শক এই যে বাটগুলো লক্ষ্য করবেন আপনারা, নিপলগুলো চার জায়গাতে রয়েছে, যথেষ্ট পরিমাণে দূরত্ব নিয়ে আছে এবং পায়ের গিরাগুলো দেখবেন আপনারা। মাশাআল্লাহ, 4 দাঁত বয়স কাকা।
হ্যাঁ,
এই যে পিছন থেকে জায়গাটা লক্ষ্য করবেন দর্শক। কাকা দুধ কতটুকু পাচ্ছেন?
দুই বেলা দিয়ে এবার 18 লিটার গ্যারান্টি থাকবে।
18 litre guarantee.
হ্যাঁ
18 লিটার দুধ কই থেকে পাবে দর্শক পিছন থেকে একটু লক্ষ্য করবেন আপনারা।
হ্যাঁ হ্যাঁ,
মাশাআল্লাহ, খুবই চমৎকার জায়গা দেখা যাচ্ছে। এবং এই যে এই সাইড থেকে যদি আপনাদেরকে দেখাই পুরো গরুর বডিটা খুবই চমৎকার কালারফুল দেখতে পাচ্ছেন। তো এই যে বাচ্চা সহ এই 2 নাম্বার এই গাভীটা কোনো দর্শক ভাই নিতে চাইলে কেমন দাম পড়বে কাকা?
এগুলোর দাম পড়বে 1,90,000 টাকা।
1,90,000।
হ্যাঁ হ্যাঁ, 1,90,000 হালকা আংশিক।
আচ্ছা, কথা বলার জায়গা থাকবে কি? আচ্ছা, তাহলে আমরা পরবর্তী গাভীটা দেখাই। কাকা সিরিয়ালের 3 নাম্বারে যে গরুটা দেখতে পাচ্ছি, মানে কালোর মধ্যে সুবিশাল সাইজের একটা গরু। কি জাতের গরু এটা কাকা?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান, এর ভিতরে হালকা জার্সির মিক্স আছে। কেন জার্সির মিক্স আছে?
আচ্ছা,
এই যে কানের ভেতরে পশম, এই যে এই যে এই যে এই যে হালকা একটু ভাগ আছে, ওটা খুবই মানে দুইখান দাঁত কেবল গা হচ্ছে, আর চামড়া একটা রসুনের চোচার মতন, এই যে অনেক পাতলা।
জার্সির সে কান আর আচ্ছা অনেক পাতলা। মাশাআল্লাহ, দর্শক লক্ষ্য করবেন আপনারা। আর এই যে আর কাকা এটা তো বাচ্চা নাই, প্রেগনেন্ট এই অবস্থায় এখনই
না এটা প্রেগনেন্ট। এই যে এখনো কি হবে, এই যে বস্তা বস্তা, এই যে বস্তা,
দর্শক দেখতে পাচ্ছেন 6 মাত্র কিন্তু প্রেগনেন্ট, তাই এই অবস্থা। মাশাআল্লাহ, খুবই চমৎকার রয়েছে। এবং এই যে পিছন থেকে যদি আপনাদেরকে দেখাই,
এই যে পিছনে, এই যে অনেক জায়গা প্রথম গরু যে এত পালান হবে ঝোল, এই যে বিশাল পালান এই পর্যন্ত আসবে।
জি, এবার প্রথমবারই বাচ্চা দিবে।
আচ্ছা দর্শক ভাইরা গরু চিনে না, গরু চিনতে হবে আগে, দর্শকের আগে গরু চিনতে হবে, তারপর গরু কিনতে হবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
দর্শকেরা চিনে না তো,
না চিনে যে ভুল জাতের গরু।
হ্যাঁ না চিনে তো প্রতারণায় পড়ে।
আচ্ছা
ওই 3 দিন পরে উলান থেকে পালান এড দিয়ে দেয়, এই ধামার মতন উলান কয় 40 কেজি 35 কেজি, বাড়ির যায় 6 কেজি।
জি,
আমরা ওরকম করিনি, আমরা লিগেলে যেটি সেটি ব্যবসা করি, 25 বছর এই সেক্টরে আছি ইনশাল্লাহ।
আচ্ছা কাকা, এটা তো প্রথমবার বাচ্চা দিবে।
হ্যাঁ প্রথমবার বাচ্চা দেবে।
আচ্ছা, তো আশা কেমন করা যায়, মানে
এইগুলো দুই বেলা দিয়ে 24-25 গ্যারান্টি থাকবে।
গ্যারান্টি থাকবে?
হুম,
দর্শক ওলানের জায়গাটা দেখবেন বেশ চমৎকার। আর মূলত এটা তো হলস্টাইন ফ্রিজিয়ান জাত, আর আপনি বললেন জার্সির একটু মিক্সড আছে।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, তো দামটা কেমন রাখবেন কাকা?
এইগুলোর দাম চাচ্ছে 2,35,000।
2,35,000।
হ্যাঁ হালকা আছে,
এখানে কি সামান্য কিছু কথা বলার জায়গা থাকবে? আচ্ছা কাকা, পরবর্তী গাড়িটা দেখায়।
ঠিক আছে।